আসসালামু আলাইকুম। স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক হাজার ব্রয়লার মুরগ। আমি মাছা সিস্টেমে ব্রয়লার মুরগ পালন করি। আজকে প্রায় তিন বেজ তিন বেজ ধরেই মাচায় আমি লালন পালন করি। তো মাচায় পালন করা যথেষ্ট আরাম, কেননা লিটারের কোনো ঝামেলা থাকে না। মাচায় পালন করলে কোনোরূপ লিটারের প্রয়োজন পড়ে না, লিটারের খরচটা বাঁচি যায়, আর লিটার যে সানিয়ানি লাগে তার খরচটা বাঁচি যায়। তো মাছে যে দুই তিন মাস পালন করি আমি অভিজ্ঞতা হইল যে রোগবালাই খুব কম হয়। লিটারে পালন করলে রোগবালাইটা খুব বেশি হয়, বিশেষ করে রক্ত হামেশা। মাছ পালন করছে আজকে তিন বেজ, তিন বেজেই রক্ত হামেশা হয়েছে না। তো আপনারা যারা মাচায় পালন করার কথা ভাবরা, তো অবশ্যই মাচায় পালন করতে পারেন। মাচায় পালন করা অবশ্যই লাভজনক একটা বিষয়। তো পালন করার বিষয়ে যদি আরও জানতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।